Welcome back guys, আমি আবার খেলতে চাচ্ছি মাইনক্রাফট পার্ট টু। তো তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। চলো আমাদের আজকের গেম প্লে শুরু করা যাক, let's go. আর তোমরা বলতে পারো এত কিছু কীভাবে হয়ে গেল। আমি এত কিছু সব কিছু রেকর্ড করেছিলাম, কিন্তু আমার রেকর্ডিং করা সব ভিডিও ডিলিট হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে আমি কিছু দেখাতে পারবো না। তো এর জন্য আমি অনেক দুঃখিত। এখন রাত নয়টা বাজে, আমি ভিডিও করতে আবার বসছি। বিকাল ছয়টা থেকে ভিডিও করতে করতে রাত আটটা পর্যন্ত ভিডিও করেছি এবং এডিটও করেছিলাম, সেই ভিডিওটি চলে গিয়েছে। এখন কীভাবে কী করবো বুঝতে না পেরে আবার ভিডিও রেকর্ডিং করা শুরু করেছি। কালকে তো ভিডিও ছাড়তে হবে, সেই জন্য তো আমাদের ভিডিও কন্টিনিউ করা যাক, let's go. আজকে আমরা মূলত উইট ফার্ম বানাবো। এই ঘরটা বানিয়েছি, এই ঘরটার ভিতরে তোমাদেরকে কিছু দেখিয়ে দিই। চলো, এই ঘরটার ভিতরে তেমন কিছু করিনি, শুধু এই কাঠ দিয়ে ডিজাইন করেছি, এছাড়া অনেক আর কোনো কিছু করিনি। এই জায়গায় আমি উইট ফার্ম বানাবো, কিন্তু আমি ভেবে দেখলাম উইট ফার্ম বানানোর জন্য তো বাকেট লাগবে, বাকেট সহ পানি লাগবে, কিন্তু সেগুলো তো আমার কাছে নেই। সেই জন্য আমি আজকে যাচ্ছি মাইনিংয়ে, সেই জন্য আমি আজকে যাবো মাইনিংয়ে। তো চলো আমরা সবাই মাইনিংয়ে যাই। মাইনিংয়ে যাওয়ার আগে আমাকে কিছু পিকেক্স বানাতে হবে, তো আমি পিকেক্স বানিয়ে নিই আর আমার ইনভেন্টরি খালি করে নিই। কালকে ঘর বানানোর সময় আমার ইনভেন্টরি ইনভেন্টরিতে অনেক আজে বাজে সামান জড়ো হয়ে গেছে। বেড নিয়ে নেই কিছু, এক্স রেখে যাই, কিছু কাঠ নিয়ে নিই, এক্স রেখে যাই, আমি গ্লাস আর্মার নিয়ে যাই, একটা ফার্নেস নিয়ে যাই, ডাট রেখে যাই, এই কাঠগুলো রেখে যাই। শাবল বানিয়ে বানাতে হবে আমাকে। তো একটা শাবল বানাই আর পিকেক্স বানাই কিছু। আমার কোল লাগবে যাতে আমি টর্চ বানাতে পারি। আমি এখানে একটু মাইনিং করেছিলাম, এখান থেকে আমি মাইনিং করব।
মাইনিংটা আমি এখান থেকে কন্টিনিউ করব। তার আগে বেডটা নিয়ে নিই, যদি রাত হয়ে যায় তখন কোথায় ঘুমাবো, জম্বি এসে শুধু শুধু জ্বালাতে থাকবে। তো মাইনিং করতে থাকি, কত নিচে গিয়ে আয়রন পাবো তার কোনো ঠিক নেই। এখন যদি একটু কুল পেয়ে যেতাম ভালো হতো।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free. Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
হ্যালো গাইস, আমাদের ওয়ার্ল্ডের প্রথম আয়রন পেয়ে গেছি। তো আয়রনটা মাইন করি। দেখে এখানে কয়টা আয়রন আছে। একটা পেলাম, নিচে আরেকটা আছে দেখছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা এখানে পাঁচটা আয়রন পেয়ে গেছি। আমাদের পাঁচটা আয়রনের কাজ হয়ে যাবে, বাকেট বানাতে পারবো। তো আমাদের এখন মাইনিং করার কোনো দরকার নেই, আমরা উপরে চলে যাই। উপরে চলে আসলাম। এখন আমার ওই ঘরে গিয়ে বেডটা রেখে দিয়ে আসি এবং রিসপন পয়েন্ট সেট করে দিয়ে আসি। আমাদের আমরা এই জায়গায় শুব। তার পাশে একটা চেস্ট লাগিয়ে দিই, আর এখানে দুইটা চেস্ট লাগিয়ে দিই, আর এই জায়গায় দুইটা চেস্ট লাগিয়ে দিই। আমাদের ঘরটাকে আয়রন হলে ডেকোরেট করব, আয়রন দিয়ে ল্যান্টার্ন বানাবো, তারপরে ডেকোরেট করব। আয়রনগুলো স্পেন্ড করতে দিয়ে দিই। যেহেতু আমার কাছে কোল নেই, তো কাঠ দিয়ে চালিয়ে দিই। আয়রনগুলো মেল্ট হতে থাকুক, ততক্ষণে আমি একটা হো বানিয়ে নিই। হো বানানোর জন্য কিছু স্টিক লাগবে। এখান থেকে কিছু কাঠ নিয়ে নিই। এখান থেকে নয়টার মতো কাঠ নিয়ে নিলাম। এখন স্টিক বানাই।
আমাদের স্টিক হয়ে গেছে, এখন একটা হো বানাবো, দুইটা বানিয়ে নিই, সেফটি সহকারে যদি লেগে যায়। আমাদের আয়রনগুলো স্মেল্ট হয়ে গেছে, মানে এটা দিয়ে একটা বাকেট বানাই। এই যে আমাদের বাকেট তৈরি হয়ে গেছে। তার আগে আমি আর্মরটা পরে নিই, আর্মর ছাড়া এতক্ষণ আমি মাইনিং করছিলাম। এক বালতি পানি নিয়ে আসি। এটা কি? এটা তো মনে হচ্ছে কালো ঘোড়া। তোমরা যদি মাইনক্রাফট খেলো তো বলে যাবে এমন ঘোড়া কোনোদিন দেখেছো?
তো আমাদের ফার্মে দাগ দেওয়া হয়ে গেছে, এখানে আমরা সিড বুনবো। তার আগে এখানে বেড়া লাগিয়ে দিতে হবে, বেড়া নিয়ে আসি।
তো বেড়া নিয়ে নিয়েছি, গিয়ে শুধু বেড়াগুলো লাগাতে হবে এবং ভিলেজে গিয়ে সিটগুলো নিয়ে আসতে হবে। আমরা এটার গেট এই দিক দিয়ে রাখবো। এক্সটা হাতে নিয়ে নিই, এক্স দিয়ে টাকাতে হবে। আমি এক্স নিয়ে আসিনি, আর দিয়ে কেটে ফেলি। তো আমাদের ফার্ম পুরোপুরি তৈরি, এখানে শুধু সিট লাগাতে হবে। আর আমি পরের ভিডিওতে ভিলেজার ট্রেডিং হল বানাবো, সেইখানে আমি ভিলেজারদের নাম দিব, তাই আপনাদের নিজ নিজ নাম কমেন্টে লিখে যান। তো এখন আমরা ভিলেজে যাব, ভিলেজে গিয়ে সিট অথবা গাজর তুলে নিয়ে আসবো।
যারা যারা আমাদের ভিলেজটা চিনেন না তারা আমাদের পার্ট ওয়ানটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনারা কি লাইক এবং সাবস্ক্রাইব করেছেন? যদি লাইক এবং সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে মন থেকে ধন্যবাদ। প্রায় আমরা ভিলেজে এসে গেছি। ভিলেজে অনেক হেভেল দেখছি দেখেছিলাম, হেভেলগুলো কালেক্ট করে নিয়ে যাবো আজ। এই যে এখানে ভিলেজার, ভিলেজারদের ক্ষেত থেকে সিটগুলো নিয়ে যাই তুলে।
তো দেখি আমার কাছে গাজর বত্রিশটা হয়ে গেছে, কিন্তু সিট মাত্র নয়টা। তো আমি ঠিক করেছি গাজর বুনবো। তো হেবেলগুলো কালেক্ট করে নিয়ে যাই। এই ভিলেজে অনেকগুলো হেবেল ছিল, হেবেলগুলো কালেক্ট করে নিই। ওইদিকে আরো হেবেল আছে।
তো আমি চলে এসেছি আমার বেজে, এখানে ক্যারেটগুলো রোপণ করে দিব। তো আমাদের ক্যারেটগুলো শেষ হয়ে গেছে, এখন সিডগুলো রোপণ করে দিই। তো আমাদের সিডও শেষ হয়ে গেছে, আমি অফলাইনে পুরোটা কাজ সেরে রেখে দেব।
তো আজকের জন্য ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, bye.
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.